নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান গাসসা ফলাইসা মিন্না যে ধোঁকা দেয় যে প্রতারণা করে যে দুই নম্বরি করে যে চিটারি করে সে আমার উম্মত নয় আপনার দাড়ি অনেক লম্বা হতে পারে আপনার দাড়ি সাদা হতে পারে আপনি মেহেদি লাগাতে পারেন আপনার টুপি অনেক লম্বা হতে পারে আপনার পাগড়ি সাতহাত হতে পারে আপনার জুব্বা অনেক লম্বা হতে পারে আপনি হজ করতে পারেন আপনি উমরা করতে পারেন আপনি মসজিদের সভাপতি হতে পারেন সেক্রেটারি হতে পারেন ইমাম সাহেব হতে পারেন আলেম সাহেব হতে পারেন আপনি মসজিদের অনেক সামনের কাতারে মুসল্লি হতে পারেন আপনি যেই হন না কেন যত বড় টুপি লাগেন না কেন আল্লাহর আল্লাহর আপনি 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 চিটার প্রতারক দুই মানুষ মনে রাখবেন ঠিক ঠিক বলে খুব খাতে বেশি চিল্লানোর দরকার নাই ভাই একটু ভেতর থেকে উপলব্ধি করেন হয়তো আপনারা এখন চিন্তা করতেছেন আপনাদের এলাকায় কেউ এ কাজ করছে এখন তারে বাঁশ দেওয়ার জন্য জোরে সোরে ঠিকঠাক বলতেছেন এই কথাগুলো হয়তো কারোর উপরে যাচ্ছে আপনি খুব মজা পাচ্ছেন এইজন্য একবারে জোরশনালাই তাগিদ দিচ্ছেন জোরসে ঠিক বলতেছেন হুজুর মাস দিচ্ছে আমি ঠিক বলে আরেকটা মাস দিয়ে দিলাম ভাইরা আমার আমার কথা শুনেন কথা শুনেন আল্লাহর কসম এটা মজা নেওয়ার জিনিস না ভাই সিরিয়াস কথা সিরিয়াস কথা হয়তো কেউ করছে আপনি হয়তো অন্যভাবে করছেন আপনি ঠিক ঠিক चिल्লায়েন না ঠিক ঠিক চিল্লানোর চাইতে বড় জিনিস হলো উপলব্ধি করেন কখনো অসদ উপায় অবলম্বন করে একটি টাকাও কামাবেন না